ডিউটি প্লেসে, বাসে, কারে, আউট প্লেসে, আফরা, আবদালি, সেবদি, মিনা আবদুল্লাহ, মিনা সাহেবা, যে যেখানে অবস্থান করছেন আপনারা অলরেডি লক্ষ্য করেছেন বালুতে ছেয়ে গেছে সম্পূর্ণ কুয়েত। যদিও এই ব্যাপারে গত দুদিন থেকে সতর্কতা দিয়ে আসছিল আবহাওয়া অধিদপ্তর। সর্বশেষ স্যাটেলাইটে যে প্রতিবেদনটি প্রকাশ করেছে কুনা থেকে, তার বিস্তারিত এমন। স্যাটেলাইট ছবিতে দেখা গেছে যে ধুলো ঝড়টি পশ্চিম দিক থেকে কুয়েতের সীমান্তে প্রবেশ করছে। স্বয়ংক্রিয় পর্যবেক্ষণ স্টেশনগুলো অনুভূমিক দৃশ্যমানতা কমে যাওয়ার ইঙ্গিত দিয়েছে। আবহাওয়া বিভাগের ভারপ্রাপ্ত পরিচালক দরর আল আলী বিষয়টি নিশ্চিত করেন। নিউজ এজেন্সি কুনাকে দেওয়া এক বিবৃতিতে তিনি আরও বলেন, আগামী কয়েক ঘন্টার মধ্যে সম্পূর্ণ কুয়েত ধুলোর ঢেউ বয়ে যাবে বলে যেটা ইঙ্গিত দেওয়া হয়েছে। সক্রিয় থেকে শক্তিশালী উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় 70 কিলোমিটার বেগে বাতাস বইবে। তিনি ব্যাখ্যা করে বলেছেন যে ধুলো ঝড়ের দ্বারা প্রভাবিত হওয়ার কারণে অনুভূমিক দৃশ্যমানতা 500 মিটারেরও কম হবে। আজ সন্ধ্যায় কিছু এলাকায় শূন্য হতে পারে, ঢেউ 6 ফুটেরও বেশি উচ্চতায় উঠতে পারে। তিনি নাগরিক ও প্রবাসীদের, বিশেষ করে যারা হাঁপানি, অ্যালার্জিজনিত বিভিন্ন সমস্যা ভুগছেন, তাদেরকে বাড়িতে থাকার পরামর্শ দিয়েছেন। শুধুমাত্র যখন প্রয়োজন হয় তখনই বাইরে বেরোনোর পরামর্শ দিয়েছেন। তিনি দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন যারা, তাদেরকে সতর্ক করে দিয়েছেন। মহাসড়কের চালকদের এবং সমুদ্র সৈকতগামী ব্যক্তিদের সতর্ক থাকা এবং যারা ড্রাইভিং করছেন, ঠিক এই মুহূর্তে বাইরে অবস্থান করছেন, তাদেরকে আবহাওয়া অধিদপ্তরের রিপোর্ট মেনে পরবর্তী সিদ্ধান্ত নেওয়ার পরামর্শ দিয়েছেন। যে কোনো পরিস্থিতিতে সেবদি, আবদালি, মিনা আবদুল্লাহ, মিনা সাহেবা, সাগর পাড়ের প্রবাসীদেরকে 112-তে কল করে সহযোগিতা নেওয়ার পরামর্শ দিয়েছে। তাঁবুতে, খেমাতে যারা অবস্থান করছে অবশ্যই তারা যেন স্বাস্থ্য, সেফটি, সুরক্ষার ব্যাপারগুলো নিশ্চিত করে। একই সাথে সকল প্রবাসী ভাই বোনকে আমরা অনুরোধ করব, আপনি আপনার পাশে থাকা আমাদের সেই সকল প্রবাসীদের খবর নেবেন যারা অসুস্থ, দীর্ঘমেয়াদী নানান জটিল রোগে ভুগছেন, হাসি কাশি, অ্যালার্জিজনিত সমস্যা, ঠান্ডাজনিত সমস্যা এই সময় বৃদ্ধি পায়, আপনি তার খবর নেবেন। এবং যারা ঠিক এই মুহূর্তে ডিউটিতে রয়েছেন আপনারা অবশ্যই সর্বোচ্চ সতর্ক থাকবেন। বিশেষ করে পোর্ট এলাকাগুলোতে, যেমন দোহা ফোর্ট, সুয়েক ফোর্টে যারা ডিউটি করেন আপনারা অলরেডি বিভিন্ন সমস্যা দেখতে পাচ্ছেন। অবশ্যই মনে রাখবেন, আপনার সেফটি, আপনার সুরক্ষা আপনাকে নিশ্চিত করতে হবে। একই সমস্যা ফেস করছেন মিনা আবদুল্লাহ, মিনা সাহেবা, এই অঞ্চলের আবদালি যে এলাকা রয়েছে, এবং একই সমস্যা ফেস করছেন সলইবিয়া, আবদালি, জাহারা, মাতলা এলাকার প্রবাসীরা। আশা করি সবাই সবার সুরক্ষা নিশ্চিত করবেন। সকল প্রবাসী আপনার পাশে থাকা প্রবাসীর খবর নেবেন এবং সহযোগিতা করবেন।